দর্শক, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি ইসলামী ব্যাংক পিএলসি ওয়ার্ল্ড নিউজ টুডেতে। আপনাদের সঙ্গে আছি আমি নাজিয়া কণা। শুরুতেই জানিয়ে দিচ্ছি আজকের শিরোনাম। ইউক্রেন যুদ্ধ বন্ধের আলোচনায় সৌদি আরবে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী, বাদ রাখা হয়েছে ইউরোপকে। শীতকালীন ঝড়ে বিপর্যস্ত যুক্তরাষ্ট্রের দক্ষিণ পূর্বাঞ্চল, কেন্টাকি এবং জর্জিয়ায় গেছে ১০ জনের প্রাণ। এবং শর্ত ভেঙে গাজায় চলছে ইসরায়েলের হামলা, যুদ্ধবিরতির স্থায়িত্ব নিয়ে শঙ্কায় বিশ্লেষকরা। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার পুরো খবর। ইউক্রেন যুদ্ধ বন্ধে আলোচনায় সৌদি আরবে অবস্থান করছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও সহ জ্যেষ্ঠ কর্মকর্তারা, রয়েছেন রুশ কর্মকর্তারাও। তবে বাদ রাখা হয়েছে ইউরোপকে। এদিকে নিরাপত্তার স্বার্থেই তাড়াহুড়ো করে ফ্রান্সের প্যারিসে নিরাপত্তা সম্মেলনে বসেছেন ইউরোপীয় নেতারা।
ইউক্রেনের রুশ বাহিনীর সর্বাত্মক যুদ্ধের হতে চলল প্রায় ৩ বছর। রক্তক্ষয়ী যুদ্ধ অবসানে এবার নাটকীয় পদক্ষেপ নিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যুদ্ধবন্ধে আলোচনায় এরই মধ্যে সৌদি আরব পৌঁছেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও সহ জ্যেষ্ঠ কর্মকর্তারা, রয়েছেন রুশ কর্মকর্তারাও। আগের আলোচনাগুলো ব্যর্থ হয়, এবারে বাদ দেওয়া হয়েছে ইউরোপকে। এ নিয়ে দ্রুত রুশ প্রেসিডেন্টের সাথে সমঝোতায় পৌঁছানোর আশা ট্রাম্পের।
Trying to get a peace with Russia, Ukraine, and we're working very hard on it.
Russia ও ইউক্রেনে শান্তি স্থাপনে আমরা অগ্রসর হচ্ছি।
It's a war that should have never. I think he wants to stop fighting.
এটা নিয়ে আমরা বেশ কঠোরভাবে কাজও করছি।
I see that.
প্রেসিডেন্ট পুতিনও যুদ্ধ বন্ধের ব্যাপারে আগ্রহী বলে আমার মনে হয়েছে।
We spoke long and hard. Steve Witkoff was with him for a very extended period, like about 3 hours.
মিত্রদের বাদ দিয়ে ট্রাম্পের এমন পদক্ষেপে বড় ধাক্কার মুখে ইউরোপের দেশগুলো। বেশ তাড়াহুড়ো করেই ফ্রান্সের প্যারিসে নিরাপত্তা সম্মেলনের আয়োজন করে দেশগুলো। France, Germany, Italy, Britain, Poland সহ সম্মেলনে অংশ নেন বাল্টিক ও স্ক্যান্ডিনেভিয়ান দেশের নেতারা। এর আগে জার্মানির মিউনিখে নিরাপত্তা সম্মেলনে যোগ দিয়ে পশ্চিমা মিত্রদের কাছে সামরিক সহায়তা চান ইউক্রেনের প্রেসিডেন্ট ভলদিমির জেলেন্সকি।
Хороша, важлива, тепла сімей, передусім для родин. Економічні документи, відносини.
এদিকে যুদ্ধবিরতি আলোচনার প্রক্রিয়ার মধ্যেও থেমে নেই রুশ ইউক্রেন পাল্টাপাল্টি হামলা। নতুন করে রাশিয়ার ড্রোন হামলার কবলে ইউক্রেনের দক্ষিণাঞ্চলীয় শহর মিকোলাইভ, যাতে পুরোপুরি বিধ্বস্ত গুরুত্বপূর্ণ একটি তাপ বিদ্যুৎ কেন্দ্র।
Ну, давайте пройдемо.
তীব্র শীতে বিদ্যুৎহীন রাত কাটাচ্ছেন প্রায় ৪৬,০০০ মানুষ। খার্কিভেও চলে কয়েক দফা হামলা। পাল্টা প্রতিরোধ গড়ে তুলেছে ইউক্রেন সেনারাও। মেলা খন্দকার, চ্যানেল 24।
শীতকালীন ঝড়ে বিপর্যস্ত যুক্তরাষ্ট্রের দক্ষিণ পূর্বাঞ্চল, প্রাণ গেছে ১০ জনের। কয়েক রাজ্যে ঝড়ের কারণে সৃষ্ট বন্যায় আটকা পড়েছেন বহু মানুষ। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে কেন্টাকি। নিহতদের ৯ জনই এই রাজ্যের এবং প্রচুর বৃষ্টিতে রাজ্যের বেশিরভাগ এলাকায় সৃষ্টি হয়েছে বন্যা পরিস্থিতি। আটলান্টা এবং জর্জিয়ায় বাতাসের তীব্র বেগে কয়েক স্থানে ভেঙে পড়েছে বড় গাছ এবং বৈদ্যুতিক খুঁটি। ঝড়ের প্রভাবে হু হু করে কমছে তাপমাত্রা, জারি করা হয়েছে তুষারপাত সতর্কতা। আগামী কয়েকদিনে আরও তীব্র হবে এই ঝড়, এমন শঙ্কা আবহাওয়া বিভাগের। তৃতীয় দফায় আরও ১১২ অবৈধ ভারতীয় অভিবাসীকে ফেরত পাঠিয়েছে যুক্তরাষ্ট্র। রোববার পাঞ্জাবের অমৃতসরের শ্রী গুরু রামদাস আন্তর্জাতিক বিমানবন্দরে অভিবাসীদের নিয়ে অবতরণ করে মার্কিন সামরিক বিমান। দেশে ফেরত আসা অভিবাসীদের মধ্যে ৪৪ জন হরিয়ানার, ৩৩ জন গুজরাটের, ৩১ জন পাঞ্জাবের, ২ জন উত্তরপ্রদেশ এবং একজন করে হিমাচল এবং উত্তরাখণ্ডের নাগরিক। এসব অভিবাসীদের মধ্যে কয়েকজনের অভিযোগ, দেশে নিয়ে আসার সময় তাদের হাত কড়া এবং পায়ে শিকল পরানো হয়েছিল। অভিবাসীদের সাথে এমন আচরণে ভারতে উঠেছে সমালোচনার ঝড়। এর আগে শনিবার ১১৯ ভারতীয়কে দেশে পাঠায় যুক্তরাষ্ট্র। দেশটিতে অবৈধভাবে বসবাসরত ভারতীয়দের ফেরত পাঠানোর প্রক্রিয়া আগামী কয়েক সপ্তাহ ধরেই চলবে। প্রতি ১৫ দিন পর সামরিক বিমানের ফ্লাইটে ভারতীয় অভিবাসীদের ফেরত পাঠানো হবে। ইসলামী ব্যাংক পিএলসি ওয়ার্ল্ড নিউজ টুডেতে একটা বিরতির সময় হলো, একটু পরেই ফিরছি, সঙ্গেই থাকুন। দর্শক, বিরতি শেষে আরও একবার আমন্ত্রণ ইসলামী ব্যাংক পিএলসি ওয়ার্ল্ড নিউজ টুডেতে। যুদ্ধবিরতি চুক্তির শর্ত ভেঙেই চলেছে ইসরায়েল। খান ইউনিস ও রাফায় হামলা অব্যাহত রেখেছে জায়নবাদী সেনারা, বাদ যাচ্ছে না ত্রাণবাহী ট্রাকও। ইসরায়েলের এমন আগ্রাসী মনোভাবে যুদ্ধবিরতির স্থায়িত্ব নিয়ে শঙ্কায় বিশ্লেষকরা। জটিলতা থাকলেও হামাস ইসরায়েলের এই দ্বিতীয় ধাপে যুদ্ধবিরতি আলোচনা শুরু হওয়া নিয়ে আশাবাদী যুক্তরাষ্ট্র।
যুদ্ধবিরতি মানে দুপক্ষের সাময়িক অস্ত্র সংবরণ, তবে তাতে থোড়াই কেয়ার নেতানিয়াহু বাহিনীর। উপত্যকাটির রাফা ও খান ইউনিসে কান পাতলেই থেমে থেমে শোনা যাচ্ছে বোমা গুলির আওয়াজ। সাগরে ইসরায়েলি গানবোট টহল, তীর লক্ষ্য করে ছোড়া হচ্ছে গুলিও। গোলাগুলি অব্যাহত রয়েছে উত্তর গাজাতেও। নতুন করে সেনা মোতায়েন করা হয়েছে বেইত হানুনে। জায়নবাদী সেনাদের বাধার মুখে পড়ছে ত্রাণ বিতরণ। বাস্তুচ্যুত লাখ লাখ ফিলিস্তিনির জন্য তাঁবু ও প্রয়োজনীয় সরঞ্জাম বহনকারী যানবাহনে চালানো হচ্ছে হামলা। রোববার ইসরায়েলি ড্রোন হামলায় প্রাণ হারান ত্রাণ কাজে নিয়োজিত কয়েকজন ফিলিস্তিনি পুলিশ। যুদ্ধবিরতি চুক্তিকে পাত্তা না দিয়ে ইসরায়েলের এমন হামলার তীব্র নিন্দা জানিয়েছে হামাস।
নেতানিয়াহু বাহিনীর এমন আগ্রাসী মনোভাব ও দ্বিতীয় ধাপের আলোচনায় গড়িমসির ফলে যুদ্ধবিরতির স্থায়িত্ব নিয়ে শঙ্কা প্রকাশ করছেন বিশ্লেষকরা।
But in the process, he wanted to basically ethnically cleanse the 2 million people, the 2 million plus inhabitants of Gaza, send them to different countries, neighboring countries and distant countries, as far as he mentioned Indonesia and Albania and others, without the right to return.
শর্ত অনুযায়ী আরও ৩ জিম্মিকে মুক্তি দিয়েছে Hamas. তবে এরপরও গাজায় হামলা চালাচ্ছে ইসরায়েল। তাদের বাধায় উপত্যকাটিতে পর্যাপ্ত ত্রাণও পৌঁছতে পারছে না। দীর্ঘস্থায়ী যুদ্ধবিরতির চুক্তির ক্ষেত্রে এটি ভালো কোনো ইঙ্গিত নয়।
Then.
আগামী 2 সপ্তাহের মধ্যে শেষ হবে প্রথম ধাপের যুদ্ধবিরতি চুক্তির মেয়াদ। এরই মধ্যে দ্বিতীয় ধাপের আলোচনা শুরুর কথা থাকলেও নানা অজুহাতে তা পেছানো হয়েছে। জটিলতা থাকলেও হামাস ও ইসরায়েলের মধ্যে দ্বিতীয় ধাপের আলোচনা অবশ্যই শুরু হবে বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক দূত স্টিভ উইটকফ। চলতি সপ্তাহে মিশরের কায়রো অথবা কাতারের দোহায় শুরু হতে পারে এই আলোচনা। এদিকে তীব্র সমালোচনা উপেক্ষা করে যুদ্ধবিরতির মধ্যেই ইসরায়েলে ভারী বোমার চালান পাঠিয়েছে যুক্তরাষ্ট্র। সাবেক মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের আরোপিত নিষেধাজ্ঞা প্রত্যাহার করে পাঠানো শক্তিশালী MK-84 এর চালান হাতে পেয়েছে Tel Aviv. Masum Rabbi, Channel 24।
কেউ চাকরি, কেউ হারিয়েছেন দীর্ঘদিনের ব্যবসা। জুলাই অভ্যুত্থানে সংযুক্ত আরব আমিরাতে বিক্ষোভ করার দায়ে দেশে ফেরা এমন শতাধিক প্রবাসী এখন কর্মহীন। আর্থিক সহায়তা নয়, পুনর্বাসনে সরকারের হস্তক্ষেপ চান তারা। সম্রাট হোসেনের রিপোর্টে থাকছে বিস্তারিত।
অনেকেই কথা বলছে, তাদেরকে নিয়ে কথা বলার মানুষ থাকলেও আজকে আমরা যারা প্রবাসী আছি তাদেরকে নিয়ে কিন্তু কথা বলার মতো কেউ নাই অথবা কথা বলতেছে না। আমাদের কিন্তু ওই রকম রাষ্ট্রীয় কোনো স্বীকৃতি এখন পর্যন্ত আরব আমিরাতে আমরা আমাদের প্রাণের
আমিরাত প্রবাসী মিজান ভাবেননি নতুন বাংলাদেশে এভাবে আক্ষেপ করতে হবে তার। জুলাই অভ্যুত্থানে উদ্বুদ্ধ হয়ে দূরদেশের রাস্তায় হাসিনা বিরোধী বিক্ষোভে অংশ নেন তিনি। দুবাইয়ের রাস্তায় আইন ভেঙে এমন কর্মকাণ্ডের দায়ে আমিরাতের আইন অনুযায়ী ৫৭ প্রবাসী শাস্তি ঘোষণা হয়। তাদেরই একজন শেরপুরের এই প্রবাসী।
50,000 টাকা যে টোকেন মানিটা দিল, আমরা সেই 50,000 টাকা হলেও যে আমাদের সাথে বসবে, কথা বলবে, পরবর্তী সময় কথা বলে কোনো বাংলাদেশের জন্য আমরা সেই 50,000 টাকা নিয়ে তার শেষ পর্ব চলছে হল পরিচালনা কলেজে।
দেশটিতে কারাভোগ করেছেন ৪৮ দিন। চাকরি হারিয়ে সাধারণ ক্ষমায় ফিরেছেন দেশে। দেশে ফেরা এমন প্রবাসীর সংখ্যা ১৮৯ জন। তাদের কারো কারো কাছে প্রশ্ন ছিল, অন্তর্বর্তী সরকার কতটা তাদের পাশে থাকছে।
নিজের জীবনকে পরোয়া, এই আন্দোলনকে সমর্থন জানিয়ে আমরা এত বড় ক্ষতির শিকার হলাম, তো আমরা এই টোকেন মানি 50,000 টাকা দিয়ে আমরা কি করব? আমরা চাইলেও তো আমাদের আগের অবস্থানে এখন আর ফিরে যেতে পারবো না।
আমাদের সহভাইরা, সহযোদ্ধারা আজকে অনাহারে আছে। আজ পর্যন্ত গভর্নমেন্ট আমাদের কোনো খোঁজখবর নেয় নাই।
না, এবং যারা নন কোয়ালিফাইড তাদের সাথে লিয়াজো করে তাদের এজ হলো বিটুইন 20 to 30।
দীর্ঘদিন প্রবাসে থেকে যেমন রেমিটেন্স পাঠিয়েছেন, আবার নিজেদেরও দক্ষতা বাড়িয়েছেন।
আর আমাদের দেশ থেকে ইনোভেশন অফিসার আমাদের কোনো প্রত্যেকটা আমাদের নিজস্ব।
এখন কর্মহীন এই প্রবাসীরা সরকারের আর্থিক সহায়তা নয়, চাইছেন তাদের পুনর্বাসন।
বাংলাদেশে যদি গভর্নমেন্টের কোনো প্রজেক্ট থাকে, অ্যাজ এ প্রবাসী হিসাবে, অ্যাজ এ বিজনেসম্যান হিসাবে আমি বলবো আমাদেরকে প্রজেক্ট প্রপোজ করেন, আমরা প্রজেক্টের উপরে ইনভেস্ট করব।
এখানে সবাই দক্ষ, কারণ হচ্ছে আমাদের দক্ষতার ভিত্তিতে কিন্তু আমরা সংযুক্ত আরব আমিরাতে যে যে অবস্থানে থেকে অনেক ভালো একটা অবস্থানে ছিলাম, দেশের জন্য রেমিটেন্সের যোগান দিয়েছি। তো আমাদের প্রথম দাবি হচ্ছে এটাই যে আমাদের সরকার কর্তৃক একটা পুনর্বাসন কর্মসংস্থানের ব্যবস্থা করা হোক।
যেমন মনে করেন জীবন থেকে নেওয়া যে বা কীরকম না, তারা বলতেছে ভাই এই রিক্সাটা বসে নিচ্ছে যে আমার এই মাইগ্রেন্ট ওয়ার্কারদের রিপ্রেজেন্টেটিভ ড্রাইভার, সে এত মাইগ্রেশন বুঝে সরকার তো ভাবছে যে আমরা হয়তো বা তোমাদের তো জীবনটা তো অ্যাটলিস্ট বাঁচিয়েছি, সময়টাকে তো বাঁচিয়েছি, সেটাকে তারা নেগোশিয়েট করতে চাচ্ছে সরকার।
এই অভিবাসন বিশ্লেষক বলছেন, জুলাই বিপ্লবে অংশ নেওয়া ৫৭ প্রবাসীর সাধারণ ক্ষমার ব্যবস্থা করা অন্তর্বর্তী সরকারের অন্যতম উদ্যোগ। তবে ফেরার পর তাদের অবজ্ঞা নিয়ে আক্ষেপ প্রকাশ করলেন তিনি।
তো সরকার যদি সেই জায়গাটা যদি নেগোশিয়েট করতে চায়, সরকার যদি বলে যে না আমার অর্থনৈতিক অবস্থা তো একটা ভালো না অথবা আমার এই টাকাটা নাই, তো সরকার তাহলে এটা প্রকাশ করে দেখ। সরকারকে কেনই বা কমিটমেন্ট করতে গেল, কেন বা বলতে গেল যে আমরা যা সম্ভব সব কিছু করবো, এটা তো দরকার ছিল না সরকার।
তিনি আরও বলেন, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের গুরুত্ব কোনো সরকারই অনুধাবন করেনি। তার প্রত্যাশা, জুলাই অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে প্রাপ্য মূল্যায়ন পাবেন প্রবাসীরা। Samrat Hossain, channel 24, Dhaka.
Islami bank PLC world news টুডেতে নিচ্ছে আরও একটি বিরতি, সঙ্গেই থাকুন। আরও একবার স্বাগত Islami bank PLC world news টুডেতে। বার্ড ফ্লুর বিস্তার রোধে সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে লাইভ পোলট্রি মার্কেট সাময়িকভাবে বন্ধের পর যুক্তরাষ্ট্রের কয়েকটি রাজ্যে অস্বাভাবিকভাবেই বেড়েছে ডিমের দাম এবং গত সপ্তাহে ডজন প্রতি ডিমের দাম ছিল $4 থেকে $5। সপ্তাহ ব্যবধানে তা বেড়ে দাঁড়িয়েছে $8 থেকে $9। যুক্তরাষ্ট্র থেকে সিদ্দিকুর রহমান সুমনের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
যুক্তরাষ্ট্র জুড়ে দেখা দিয়েছে ডিমের সংকট। স্থানভেদে এক ডজন ডিমের দাম পড়ছে ১,০০০ টাকার বেশি। বার্ড ফ্লুর বিস্তার রোধে সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে লাইভ পোলট্রি মার্কেট সাময়িকভাবে বন্ধ করার পর কয়েকটি রাজ্যে অস্বাভাবিক হারে বেড়েছে ডিমের দাম। বিভিন্ন রাজ্যে ২ মাসের ব্যবধানে দাম বেড়েছে প্রায় ৮০ গুণ। নিউ ইয়র্কের অনেক দোকানে মিলছে না এই নিত্যপণ্য। সংকটের এই সময়ে বড় বড় দোকানগুলোতে গ্রাহক প্রতি নির্দিষ্ট পরিমাণ উল্লেখ করে ডিম বিক্রিতে সাইনবোর্ড লাগানো হয়েছে। এতে গ্রাহকদের পোহাতে হচ্ছে ভোগান্তি।
গত সপ্তাহে ডিমের দাম ছিল 499, এখন বর্তমানে 899।
বাজারে সরবরাহ কমে যাওয়ায় এর প্রভাব পড়েছে ডিম দিয়ে তৈরি অন্যান্য খাদ্য সামগ্রীতে। উচ্চ মূল্যে বিক্রি হচ্ছে অনেক খাবার। এই পরিস্থিতি কতদিন থাকবে তাও বলতে পারছেন না ব্যবসায়ীরা।
সবসময় একটা কোম্পানি থেকে ডিম সংগ্রহ করতাম, বাট এখন আমাদের চাহিদা অনুসারে ওই কোম্পানি সরবরাহ করতে পারতেছি না।
ডিমের দাম মানে অস্বাভাবিকভাবে বেড়ে গেছে, যেটা মনে করেন যে গত 2 সপ্তাহ আগেও ছিল 5 টাকা, এটা গেছে 10 টাকা।
এমন পরিস্থিতিতে নিউ ইয়র্কের গভর্নর আশ্বস্ত করেছেন, বার্ড ফ্লু জনস্বাস্থ্যের জন্য বড় কোনো হুমকি সৃষ্টি করছে না। কর্তৃপক্ষ নিশ্চিত করেছে, নিউ ইয়র্কে এ পর্যন্ত মানবদেহে সংক্রমণের ঘটনা শনাক্ত হয়নি। মার্কিন কৃষি দপ্তরের তথ্য অনুযায়ী ডিসেম্বরে ১৮ মিলিয়ন এবং জানুয়ারিতে ২৩ মিলিয়নেরও বেশি পাখি বার্ড ফ্লুতে আক্রান্ত হয়েছে।
Desk report, channel 24।
মনের মানুষ খুঁজে নিতে ভ্যালেন্টাইন ডের আগেই প্রতি বছর বাড়ে ডেটিং অ্যাপের ব্যবহার, যেখানে সবচেয়ে এগিয়ে থাকে যুক্তরাষ্ট্র। গেল বছর দেশটিতে অ্যাপ ব্যবহারকারীর সংখ্যা ছিল 60.5 মিলিয়ন। চলতি বছরে যা থেকে আয় হতে পারে প্রায় $1.5 বিলিয়ন।
গেল কয়েক দশকে বদলেছে আগের সব ধারা। প্রযুক্তির কল্যাণে মনের মানুষ খুঁজতে এখন সবাই ঝুঁকছে ডেটিং অ্যাপের দিকে। ভ্যালেন্টাইন্স ডে সামনে রেখে প্রতি বছর বাড়ে এসব অ্যাপের ব্যবহার। 90-এর দশকের 2% ঘর পেরিয়ে 2024-এ তা পৌঁছেছে 500 মিলিয়নে। বেশ কয়েক বছর ধরে পশ্চিমা দেশগুলোতে বেড়েছে এই সংখ্যা। স্ট্যাটিস্টার মতে গেল বছর যুক্তরাষ্ট্রে ডেটিং অ্যাপ ব্যবহারকারীর সংখ্যা ছিল 61 মিলিয়ন, মোট জনসংখ্যার 18%। 2029 সালে যা হতে পারে 67 মিলিয়ন। ফ্রান্সের ক্ষেত্রে তা জনসংখ্যার 12%। এরপরে আছে দক্ষিণ কোরিয়া, জার্মানির মতো দেশগুলো। সময়ের সাথে বড় হচ্ছে অনলাইন ডেটিং অ্যাপের বাজার। চলতি বছরে যা ছাড়িয়ে যাবে $9 বিলিয়ন। বছর শেষে শুধু যুক্তরাষ্ট্রে অ্যাপ থেকে আয় হতে পারে $1.75 বিলিয়ন। ব্যবহারকারীর সংখ্যা হিসেবে জনপ্রতি এই আয় $24। তথ্য বলছে যুক্তরাষ্ট্রের ডেটিং অ্যাপ ব্যবহারকারী 62%ই পুরুষ। সংখ্যার হিসেবে সবচেয়ে এগিয়ে মিলেনিয়ালসরা, যা 42%, যেখানে জেনজিদের উপস্থিতি 33%। Nadia Islam Tuli, channel 24।
দর্শক, এই ছিল আজকে ইসলামী ব্যাংক পিএলসি ওয়ার্ল্ড নিউজ টুডের আয়োজন। বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদ এবং বিশ্লেষণ জানতে চোখ রাখুন চ্যানেল 24-এর পর্দায়। এছাড়াও আপনারা দেখতে পারেন ফেসবুক এবং ইউটিউবে। ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য।